আজ দোলযাত্রা উপলক্ষে দুর্গাপুর 6 নম্বর ওয়ার্ডে প্রাক্তন পুরমাতা মণি দাশগুপ্তর উদ্যোগে রাস্তার উপরে দাঁড়িয়ে রাস্তার মানুষের সাথে দোল এবং হোলি উদযাপন করলেন মাননীয় মণি দাশগুপ্ত মহাশয় এবং আনন্দের সাথে সময়গুলি সবাই কাটালেন আর সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে মুখ মিষ্টি করে সবাই আনন্দ করলেন।
ভালো করে মুখতে হবে।
কটা গেল দেখেন
দাঁড়াতে পারছি না। বলছে মনিদি, ওরা যা ছবি।
হুম।
এখানে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে নাকি?
আজকে আমরা জানি বসন্ত উৎসবে যে সবারে করি আহ্বান আমাদের 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে করা হয়েছে। সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ উৎসব করে দোল। আর তার সাথে সাথে আমাদের এখানে সামান্য একটুখানি সবাই জানি মিষ্টি মুখ না করলে দোল পূর্ণিমা সাকসেস হয় না, সেই দোল পূর্ণিমা একটু সবাইকে নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা হয়েছে।
সকাল কখন থেকে শুরু হয়েছে?
আমরা এই 9:30 9:45 থেকে শুরু করেছি।
কত মানুষ উপস্থিত হয়েছিল?
আমাদের তো রাস্তা দিয়ে যারাই যাচ্ছে তাদেরকেই আমরা রং দিচ্ছি এবং তাদেরকে বলছি একটু প্রসাদ খেয়ে যাওয়ার জন্য, তারা সবাই আসছেন।
কেমন লাগছে দোল উদযাপন করে?
সবাই আরো যারা আছে সবাই খুব আনন্দে কাটাচ্ছে এখানে,
মানে তো আমাদের একটা বাঙালিদের একটা বিশাল একটা উৎসব, তো রং সবাইকে রঙিয়ে দেওয়া হয় সবাইকে দোল পূর্ণিমার দিন।
তার সাথে মনটাও রাঙিয়ে দেওয়া হয়।
আজকে আমাদের মনিদের ওয়ার্ডে মনিদি আমাদেরকে সবাইকে ডেকে আর কি যে ইয়েটা দিয়েছে আমাদের খুব ভালো লাগছে, পরিষেবাটা দিয়েছে। আমরা প্রত্যেক বছর মনিদের এখানে এসে রং রং খেলি, আর বছরও এসে রং খেলে গেছে।